সামনেই ২৬ এর ভোট সরগরম রাজ্য রাজনীতি। এমতো অবস্থায় শাসক দল হোক কিংবা বিরোধী দল, সকল প্রতিনিধির আনাগোনা রাজ্যের বিভিন্ন স্তরে। ইতিমধ্যেই আমড়াতলা সমবায় কৃষি উন্নয়ন সমিতির নির্বাচনে জয়ী প্রার্থী ৪১ জন। এবার তাদের নিয়েই সভার আয়োজন আমড়াতলায়। বিশেষ অভিভাবক হিসেবে উপস্থিত ছিলেন রাজ্য বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। নন্দীগ্রাম ২ এর আমড়াতলা সমবায় কৃষি উন্নয়ন সমিতির নির্বাচনে ৪১ জন জয়ী রাষ্ট্রবাদী প্রার্থীকে সম্বর্ধিত করে আগামী দিনে সকল সাধারণ মানুষের স্বার্থে কাজ করবেন এমনটাই প্রতিশ্রুতি দিলেন বিরোধী দলনেতা।
অনুব্রত মানে কেষ্ট মমতা ব্যানার্জির ভাই, তার কিচ্ছু হবে না, ওই বেচারি পুলিশের বিপদ হবে। ও পুলিশের ফোন বাজেয়াপ্ত করেছে, তাকে বিভাগ তদন্ত করছে, সাসপেন্ডও করবে। কারণ ওই পুলিশটা তো হিন্দু, পদবী হালদার, এখানে হিন্দু হলে অত্যাচার হয়। অনুব্রত রায়টা আমার 3 দিন 4 দিন আগে থেকে বলা, তাই হবে, দেখে নেবেন।
দাদা, শঙ্কর মালাকার আজ তৃণমূলে যোগ দিল।
সে কে?
কংগ্রেসের ছিল, কংগ্রেসের।
কিছু আছে অস্তিত্ব? কিছু অস্তিত্ব আছে? কিছু হবে না। মাটিগাড়াতে ওদের লোক নেই বলে আইপ্যাক ঘুরে বেড়াচ্ছে। ওদের যে দুর্দশা, তৃণমূলে এখনো লোক নেই, এই জন্য তারা নেতাদের বাড়িতে বাড়িতে ঘুরে বেড়াচ্ছে। মাটিগাড়ায় প্রার্থী নেই, তাই একে ধরেছে। ইনি তো দাঁড়িয়েছিলেন ২১ সালে, কতটুকু ভোট পেয়েছে? ৭০,০০০ লিড হয়েছে লোকসভাতে রাজু বিস্তার হয়েছে। সব করে কিচ্ছু হবে না। কোন সনাতনী পশ্চিমবঙ্গের মমতা ব্যানার্জিকে ভোট দেবে না, নিশ্চিন্ত থাকতে পারে। যিনি মহাকুম্ভকে মৃত্যুকুম্ভ বলেন, হিন্দু ধর্মকে গন্দা ধর্ম বলেন, ধর্ম আগে আর সব পরে।
Bureau report, The Voice Now.